আমরা কিছুদিন আগে একটা মঞ্চ নাটকের রিহার্সাল করছিলাম। না না, নাটক না, যেন যুদ্ধ চলতেছিল। নাটক শুরু হবার আগে আমাদের নাটক শুরু। কে কবে আসবে তা নিয়ে রীতিমতো ভবিষ্যৎবাণী করা লাগতো। কেউ বলে, ভাই আমি ট্রাফিক জ্যামে, আমার আসতে আর একটু সময় লাগবে, অথচ সে তখন বিছানায় ঘুমাচ্ছে। ডিরেক্টর ভাই তো শুরুতেই বলতেন আজকে এক ঘন্টায় শেষ করব, কিন্তু বাস্তবে চার ঘন্টা পরও আমরা বুঝতেছি না মঞ্চে কে কারে মারতেছে আর কে কারে ভালোবাসতেছে। আর আমাদের হিরো ভাই সংলাপ বলার সময় এমন ঢং করে যেন শেক্সপিয়রও কবর থেকে উঠে এসে বলতো, ভাই থামো, এত নাটক আমিও লিখি নাই। আরও মজার ব্যাপার, যখন কেউ সংলাপ ভুলে যায় তখন সবাই বলে, না না ভাই ওটা তো স্ক্রিপ্টেই ছিল। মানে ভুলটা ঢাকতে গিয়ে পুরো স্ক্রিপ্টটা বদলে ফেলা হয়, এমন একটা অবস্থা। সবশেষে আমরা যেদিন সফলভাবে রিহার্সাল শেষ করলাম, অর্থাৎ আমরা নাটকটি মঞ্চায়িত করলাম শিল্পকলা একাডেমিতে, সেদিন এমন আনন্দ হচ্ছিল, এমন মজা হচ্ছিল যেন সবাই ভাবতেছিল যেন এটা আমরা কোনো নাটক সম্পন্ন করিনি, আমরা যেন সেই সুদূর সাত সমুদ্র তেরো নদী পার দিয়ে আমেরিকার ওয়াশিংটন থেকে সেই অস্কার অ্যাওয়ার্ডটা জিতে নিয়ে এসেছি। এমন একটা সিচুয়েশন ছিল, এমন কিছু দিন ছিল, সরি এমন কিছু দিন নয়, এমন একটা মাস ছিল যেটা আর ভোলার মতো নয়। তো এই ছিল আমাদের নাটকের রিহার্সাল। ডিরেক্টর চিল্লাইছে, অভিনেতা ভুল করছে, তবুও আমরা থামি নাই, কারণ আমরা জানি নাটক শেষ হলেও আমাদের নাটক কখনো শেষ হয় না। তো এই পর্যন্তই আজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।